বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। বাসি কাজ সারা হয়ে গেছে, আর এদিকে চান টান করে আমি ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি। ঠাকুরের পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর অন্বেষা মনীষা টিউশনি গেছিলো, তো ওরা টিউশনি থেকে চলে এসেছে। আর ওদের জন্যে আমি দেখি কিছু একটা টিফিন বানাই। মিস্ত্রি এখন আসেনি, কিন্তু যেগুলো বাকি ছিল সেগুলো ভাঙাভাঙি হচ্ছে। আর তোমাদেরকে দেখাই যে ঘরটা কী অবস্থা হয়েছে। যে একটা লোক লেগেছে ভাঙার জন্য, তো সে ভাঙছে, পরিষ্কার করছে। আর এখন মিস্ত্রিরা ছুটিতে আছে, তো ওরা ছুটিতে একটু কাটিয়ে আসবে, তখন ওই নিচটা ঢালাই করবে। তো এখনও মানে 4-5 দিন দেরি আছে ঢালাই করতে, তো এখন সব রেডি করে রাখছে। রান্নাঘরে চলে এসেছি, একটু চা খেয়ে নিই। চাটা খেয়ে অন্বেষা মনীষার জন্য একটু আলু ভাজবো, মুড়ি খাবে। আর আমি আজকে বেশি কিছু রান্না করবো না, কেন আমার শরীরটা রাত থেকে খুব খারাপ, একটু জ্বর জ্বর ভাব লাগছে, তো কোনো কিছু করতে ইচ্ছা করছে না। তাও আমি করলাম, সকাল থেকে সব কিছু কাজ টাজ হয়ে গেছে আমার করা। আজকে শুধু ফেনা ভাত করবো, আলু সেদ্ধ করবো। আলু ভাজা আমার হয়ে গেছে। আর অন্বেষা মনীষাকে আমি আলু ভাজা মুড়ি দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে দিচ্ছে। আর খেয়ে দিয়ে ওরা স্কুলে গেল। আর এদিকে আমি দেখি কিছু রান্না করি। ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা হোক আর একটু আমি বসি। আজকে সবজি আরে কোনো কিছু করবো না, আলু সেদ্ধ, আলু দিয়ে দিয়েছি ওই ভাতের মধ্যে, তো ওইটা হোক। আর এদিকে আমি একটু বসি। দেখাই, এদিকে একটা জানলা ছিল, ওই জানলাটা ভাঙছে। আমার ফেনা ভাত হয়ে এসছে। আর আমি ভাতের মধ্যে আলু দিয়ে দিচ্ছি, এই যে ভাতের মধ্যে আলু দিয়েছি। আলুগুলো থাক, পরে আমি বের করে লঙ্কা দিয়ে ছেনে নেবো। আর ভাতগুলো হয়ে গেছে, এবারে নামিয়ে দিই আমি। আচ্ছা, আর এদিকে আমি একটু বসে আছি, একটু বসি, তারপরে খাবো। আমি রাখলাম। আর এখানে আমি শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি, আলু ছানবো বলে। শুকনো লঙ্কাটা ভেজে নিই। তো শুকনো লঙ্কাটা ভেজে নিয়ে দিয়ে গ্যাসটা অন করা আছে, আমি শুকনো লঙ্কাটা ভেজে নিই। শুকনো লঙ্কা আমার ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আমি আলুগুলো বের করে ছাড়িয়ে নিই।
আলুগুলো আমি বের করে নিয়েছি, এবার ছাড়িয়ে নিই। কটাই দিয়েছি, বেশি দিইনি, তো এগুলো আমি ছাড়িয়ে নিই। আর এদিকে তেল লঙ্কা করা আছে, আমি ছেনে নেবো আলুটা। আলুগুলো আমি ছাড়িয়ে নিই আগে। আমি আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার আলুগুলো আমি ছেনে নিই। আলুগুলো আমি ছেনে নিই। খাবারটা আমি বেড়ে নিই, থালা ধুয়ে পরে রেডি করে নিয়েছি। আর অনিশা বললো আমি পরে খাবো, তো আমি আর মনীষা খেয়ে নিই। এই যে আমার খাবার বাড়া হয়ে গেছে, আর অল্প আলু ভাজা ছিল, তো মনীষা আর আমি নিয়ে নিয়েছি। আর অনিশা বললো একটু পরে খাবে, তো আমি খেয়ে নিই। একটু ফেলাতে এসেছিলাম, তো একটু ফেলাতে এসে এখানে একটা ছোট্ট মতো সাপ দেখলাম, এই দুয়ারটাতে ছিল। তো সাপটা ওই ফাঁকে ঢুকে গেছে, ইটের ফাঁকে, ওইখানে যে ইটটা রাখা রয়েছে ওই ইটটার ওইখানটায় ঢুকে গেছে। আর কি স্পিডে যাচ্ছে সাপটা, দেখি জল দিয়ে বেরোয় কিনা। জল দিলাম, কই বেরোলো না, ও ঢুকে গেছে মনে হয় ভেতর দিকে। ছোটো মতো সাপটা কি স্পিডে যাচ্ছে, এইখানটাই ছিল, এইখানটায়। দেখো এটা কি পোকা বলতে পারবে তোমরা? আর যদি বলতে পারো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে এটা কি পোকা। আর এই পোকাগুলো খুব এখন এখানে হয়েছে। তো এখানে সামনে পুকুর আছে, এই যে সামনে পুকুরটা আছে, খুব বৃষ্টি হয়েছে কদিন ধরে, আর এই পোকাগুলো উঠে আসছে এই পুকুর থেকে, এগুলোতে গোটায় হয়ে যায়। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে এই কটা বাসন আছে আমি ধুইনি, এই বাসন আছে কটা ধুইনি বাসনগুলো। উই লেগে গেছে মনে হয়,
খাইয়ে দিয়েছি।
উই লেগে গেছে। বেলায় একটু শুয়েছিলাম, তো দুপুরবেলা শুয়ে বিকেলবেলায় উঠলাম, উঠে আরে জল ভরলাম, জল চলে এসেছিলো 5:30টার সময়, জল ভরলাম, জল ভরে আর এই সন্ধে দিলাম।
সন্ধ্যে দিয়ে এবারে অনেশা মনীষা টিউশনে গেছে, আর এইদিকে আমি দেখি রাত্রে একটু রুটি করব আর আলুর তরকারি করব। অন্বেষার জন্য যে চটিটা নিয়ে এসেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে আমি চেঞ্জ করতে যাব, তো কালকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আমি চেঞ্জ করতে যেতে পারিনি। আর আজকে একটু বৃষ্টিটা ছাড়িয়েছে, আমি চেঞ্জ করে নিয়ে এসেছি অন্বেষা চটিটা। তো তোমাদেরকে দেখাবো যে ও চটিটা কেমন হয়েছে, তো অবশ্যই আমাকে বলবে যে চটিটা কেমন হয়েছে। আর এখন রান্নাঘরে যাই, দেখি রুটি তরকারি করব। কমপ্লিট হয়ে গেছে, সব গোটাটা ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে এই জানলাটা ছিল, এই জানলাটাও ছাড়ানো হয়ে গেছে। এই যে ছাড়ানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মিস্ত্রিগুলো আসলে এই কাজ শুরু হবে। ঘরগুলো কি অবস্থা, বালি বালি ধুলো ধুলো, দেখো সব ছাড়ানো হয়ে গেছে। আর দেখি মিস্ত্রি কখন আসে, যত তাড়াতাড়ি হয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো। ঘরগুলো একদম ধুলোতে বালিতে একদম ক্যাচ ক্যাচ করছে পুরো, ভালো লাগছে না। দেখো কি অবস্থা এগুলো। চলে এলাম, আর সেই দিনে গমগুলো চেলে রেখেছিলাম, আর আটা পিসানো হয়ে গেছে। এই আটা পিষিয়ে নিয়ে এসেছি। এগুলো ঢালবো ওই ড্রামে, ওখানে আটা ড্রামটা আছে, ওখানে ঢেলে রাখবো। তো এখন রুটিটা করে নিই, তারপরে এগুলো পরে ঢালবো। এই যে আমি আটা নিয়ে নিয়েছি ছানার জন্য, এবার আমি আটাটা ছেনে নিই। এই জল নিয়েছি ঘটিতে। আমার আটা ছানা হয়ে গেছে, আর লইও করে নিয়েছি। এবার আমি রুটিটা বেলে নিই। আর রুটি বেলা হয়ে গেছে, এবার আমি রুটিগুলো সেঁকে নিই, তারপর আলু কাটবো। নিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি, আর রুটিটা করে নিই আমি, তারপর আবার আলু কাটবো। আমার রুটি করা হয়ে গেছে, আর এদিকে অনেশা মনীষা টিউশন থেকে চলে এসেছে, আর আমি আলুগুলো কাটছি, তরকারি করব। তো আমি ওখানে সয়াবিন সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি কড়াইয়ে, আর এগুলো আলুগুলো কাটতে বসেছি, কেটে নিই, সয়াবিনের তরকারি করবো। আর রুটি হয়ে গেছে। এদিকে আমার সয়াবিন সেদ্ধ করা হয়ে গেছে, আর এইখানে আমি আলু কেটে নিয়েছি। তো সয়াবিন আলু তরকারিটা আমি করে নিই, সয়াবিনটা ঢেলে নিই। এগুলো ছোটো ছোটো সয়াবিন। সয়াবিনটা আমি থালাতে ঢেলে নিয়েছি, আর এইদিকে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। আলুটা হালকা ভেজে নেব। সয়াবিন আলু তরকারি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তো এখন অন্বেষা মনীষা একটু পড়তে বসেছে, ওরা পড়া হয়ে গেলে তারপরে খেতে দেবো। ঢাকা দিয়ে দিই।
আর এইদিকে আমি একটু ডাঁটা কাটছি, ডাঁটাগুলো রাখা ছিল ঘরে, শাকের ডাঁটা, তো এগুলো আমি কাটছি, এগুলো কেটে নিই, কালকে এগুলো চচ্চড়ির মতো সর্ষে দিয়ে করবো। সয়াবিনের তরকারি হয়ে গেছে। আর এইদিকে আমরা খেতে বসে গেছি, অনেশা মনীষা আর আমি। ওদিকে রুটি দিয়েছি আর আমার ভাত ছিল, আমি ভাত নিয়েছি। আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রুমে চলে এলাম। আর তোমাদিকে চটির কথা বলেছিলাম যে অনেকটা চটিটা কালকে চেঞ্জ করা হয়নি, তো আজকে আমি সকালে গিয়েছিলাম চটিটা চেঞ্জ করতে, এই চটিটা আমি নিয়ে চলে এসেছি, এক সাইজ বড় নিয়েছি। এবার ওর পায়ে ঠিকঠাক হচ্ছে। চটিটা কেমন হয়েছে কালারটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে আমাকে যে অনেক কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট।